গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইদিলপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক এবং ইদিলপুর ইউনিয়ন বিএনপির সভাপতি পদপ্রার্থী কবিরাজ বাড়ির কৃতি সন্তান মোহাম্মদ কামাল কবিরাজ। মোহাম্মদ কামাল কবিরাজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? কারণ আজকে হইলো আপনাকে সবার মনে খালি ফুর্তি নাকি আনন্দের দিন। আজকে আসলে কোনো বক্তৃতা দেওয়ার কথা না, আজকে হলো নাচ আর ড্যান্সের কথা। এই জন্য আপনারা মনে হয় বেজার হয়ে গেছেন সবাই, না? গান চলবো, সারা রাত গান চলবো, শিল্পী আইব, সবাই বসেন ধৈর্য ধরিয়া। তাই আমি আসলে বক্তৃতা দিতে জানি না, আমার অভ্যাস নাই। আজকে উপস্থিত আজকের প্রধান অতিথি মোহাম্মদ দেলোয়ার হোসেন শিকারী, উপস্থিত মেনন হোসেন ডালি, উপস্থিত শফিক সর্দার, উপস্থিত আমার সাংগঠনিক আমার বিভিন্ন দলের নেতৃবৃন্দ, উপস্থিত আমার হিন্দু সম্প্রদায়ের একজন মুরব্বী সতীশ হোসেন গরামি, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় ভাইরা, আমরা বিগত দিন অনেক কষ্ট কালাস করেছি। আমরা এই ওয়ার্ডের সকল সহযোগী অঙ্গ সংগঠন বিএনপির সবাই আমরা পরিশ্রম করছি। সেই পরিশ্রমের ফল এই ইদিলপুর ইউনিয়নের পাঁচটা ওয়ার্ড, এই পাঁচ ওয়ার্ডের ভিতরে চার নম্বর ওয়ার্ড থেকে আপনারা বিএনপির ভোট বেশি পেয়েছেন, বেশি দিয়েছেন। এই বলে আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। প্রিয় দেশবাসী, আমি আমার লিডার দেলোয়ার হোসেন শিকারী এবং মহিতুল গনি মিন্টু ভাইকে বলেছিলাম, আমরা অপু ভাইয়ের ধারে ধারে ঘুরবো না। আমরা ওয়াদা করেছিলাম আমরা এলাকায় মানুষের ধারে ধারে ভোট ভিক্ষার জন্য যাব। আমরা সেই প্রতিশ্রুতি দিয়েছিলাম, আর সেই প্রতিশ্রুতির ফল অবশ্যই ইনশাল্লাহ আমরা পেয়েছি। এই জন্য আমাদের বিএনপির যারা নেতৃ নেতাকর্মী আছে সবাই আপনাদেরকে অভিনন্দন জানাইছে। প্রিয় দেশবাসী, আমরা বিজয় হয়েছি, বিজয় হয়েছি বলেই মারধর করব এইসব আমরা করব না, আমাদের গঠনতন্ত্রে নাই। আমরা বিএনপির মানুষ, ধৈর্যশীল, পিছনে আমরা ধৈর্যশীল ছিলাম, এখনো আমরা ধৈর্য সহকারে বলবো, আর কারোর সাথে কারো কোনো দ্বিধাদ্বন্দ্ব রাখবো না, যাতে ভবিষ্যৎ সামনে আমরা পুনরায় আবার নির্বাচন করে এরকমই ফল দিতে পারি, এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। তবে আমাদের প্রধান অতিথির বক্তব্য শুনবেন, তারপরে সবাই বসবেন, আপনাদের জন্য তাবারকের ব্যবস্থা আছে, পরে আবার গান হইব। আসসালামু আলাইকুম।